বিদ্যালয় পরিদর্শনে গিয়ে শিক্ষকের ভূমিকা অবতীর্ণ হলেন বালুরঘাটের বিধায়ক অশোক কুমার লাহিড়ী। শুক্রবার দুপুরে তিনি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের সিজনের ক্লাব সংলগ্ন বিদ্যাসাগর বিদ্যাপীঠ প্রাথমিক বিদ্যালয়ে যান। বিদ্যালয়ের পরিকাঠামো খতিয়ে দেখার পাশাপাশি একেবারে শিক্ষকের ভূমিকা অবতীর্ণ হয়ে পড়ুয়াদের পাঠদানও করেন তিনি। বিধায়কের এই অভাবনীয় উদ্যোগে খুশি পড়ুয়া থেকে শিক্ষক শিক্ষিকা সকলেই। বিদ্যালয়ের বিভিন্ন সমস্যার কথা তিনি শোনেন ও দ্রুত সমাধানের আশ্বাস দেন। বিধায়কের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অভিভাবকেরাও। তাদের মতে জনপ্রতিনিধিরা যদি এভাবেই বিদ্যালয়গুলোর পাশে দাঁড়ান তবে পড়াশোনার মানোন্নতি একেবারে নিশ্চিত।
এই তো দেখতে পাচ্ছেন বিদ্যাসাগর বিদ্যাপীঠ এসপি বিদ্যালয় উনিশশো বাহাত্তর সালে স্থাপিত। এখানে আমি আগেও এসেছি। আমি বিদ্যালয়গুলোতে যেতে খুব পছন্দ করি, তার কারণ একটা গলব্রেথ বলে একজন অ্যাম্বাসেডর ছিলেন, রাষ্ট্রদূত ছিলেন, মার্কিন রাষ্ট্রদূত, হার্ভার্ডের প্রফেসর। একটা ভালো কথা বলতেন যে একটা কোনো দেশ নেই যেখানে মানুষ সব শিক্ষিত কিন্তু গরিব, আর একটাও বড়লোক দেশ নেই যেখানে মানুষ সব গরিব। সুতরাং আমি বিশ্বাস করি যে শিক্ষা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। তো যার জন্য এখানে শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে কথা বলতে এসেছিলাম, বাচ্চাদের সঙ্গে দেখা করতে এসেছিলাম। এসে দেখলাম সমগ্র পশ্চিমবঙ্গে যে সমস্যা, সেই সমস্যায় এই স্কুলটিও ভুগছে। একশো আটানব্বইটি ছাত্র, ওয়ান নাইনটি এইট, পাঁচজন মতে মাস্টার মশাই বা মাস্টার নেই, পাঁচটি ক্লাস। তো শিক্ষক শিক্ষিকারা খুব মন দিয়ে কাজ করছেন, তাহলেও তো ওদের কোনোদিন শরীর খারাপ হবে, কোনোদিন পারিবারিক একটা, একজন মাস্টার যদি না আসেন তাহলেই সর্বনাশ। তো আমার খুব ভালো লাগলো যে বাচ্চাদের সঙ্গে কথা বললাম। অনেক বাচ্চাই পড়তে পারলো, অঙ্ক করতে পারলো, এক আধজন পারলো না, কিন্তু দেখলাম শিক্ষক শিক্ষিকারা খুব আগ্রহের সঙ্গে পড়াচ্ছেন। তো আমি রাজ্য সরকার এবং জেলা প্রশাসনের কাছে আবেদন করব, এদের যা ন্যূনতম প্রয়োজন সেটা পূরণ করুন। এরা এই বাচ্চাগুলোই আমাদের ভবিষ্যৎ, এদের ভবিষ্যৎটা তৈরি করতে এই শিক্ষক শিক্ষিকাদের সাহায্য করুন। নমস্কার।
দক্ষিণ দিনাজপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।